বক্তব্য রাখবেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় সর্বশক্তিমান আল্লাহর নামে আরম্ভ করছি। হাজার বছরের শ্রেষ্ঠ নাগরিক, শতাব্দীর মহান নেতা, স্বাধীনতার মহান স্থপতি, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের 48তম শাহাদত বার্ষিকী এবং 2004 সালের 21শে আগস্টে বিশ্ব শান্তির অগ্রদূত, গণতন্ত্রের মানসকন্যা, দেশরত্ন জননেত্রী শেখ হাসিনা সহ বাংলাদেশ আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতৃবৃন্দের উপরে তৎকালীন সন্ত্রাসী হামলার প্রতিবাদে এবং বিচারের দাবিতে আজকে ঐতিহ্যবাহী ভালগড় ইউনিয়ন আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, কৃষক লীগ, শ্রমিক লীগ, স্বেচ্ছাসেবক লীগ কর্তৃক আয়োজিত আজকের এই সভার সম্মানিত সভাপতি সেমদাদ মেম্বার উপস্থিত রয়েছেন আমাদের বৃহত্তর মির্জাপুর আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক শফিকুল ইসলাম শফি সহ আমাদের অসংখ্য প্রান্তীয় নেতৃবৃন্দ। নেতৃত্ব দিয়েছেন আমাদের সদর উপজেলা যুবলীগের সাধারণ সম্পাদক বেলায়েত হোসেন। আমাদের মাঝে বক্তব্য রাখবার কথা ছিল, আমাদের মাঝে বক্তব্য রেখেছেন স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক জেলার শেষ নাসিরউদ্দিন মৃধা জর্জ। উপস্থিত আছেন আমাদের এই স্বেচ্ছাসেবক লীগের সাবেক সভাপতি, এই মাটির কৃতি সন্তান মোশাররফ দুলাল। বক্তব্য রাখবার কথা ছিল, বক্তব্য রাখবার কথা ছিল আমার স্নেহের পদক আমাদের স্বেচ্ছাসেবক লীগের যুগ্ম আহ্বায়ক স্নেহের পদক আমাদের আজহারুল ইসলাম। অনেককে আমরা বক্তব্য দিতে পারি নাই, আমরা মাত্র বক্তব্য রাখবার কথা ছিল বীরেন্দ্র আমাদের স্নেহের পদক, বক্তব্য রাখবার কথা ছিল আমাদের লোকমান হোসেন শেষ পদক সাবেক ছাত্রলীগের সাধারণ সম্পাদক, যুবলীগের অসংখ্য নেতৃবৃন্দ যারা সাবেক ছাত্র নেতা, তারা বক্তব্য রাখবার কথা ছিল। আপনারা জানেন আমরা সেই শাহিন এবং জসিম আমাদের এই শ্রমিক লীগের সভাপতি, সাধারণ সম্পাদক সদর উপজেলার, ওদেরও বক্তব্য রাখবার কথা ছিল। আমরা বিশেষভাবে আজকের এই অনুষ্ঠানটিকে সময় সংক্ষিপ্ত হয়ে গিয়েছে, আপনারা অনেক কষ্ট করে 2 কিলোমিটার পথ জাতির পিতার নামে স্লোগান দিয়ে, জাতির জনকের কন্যার জন্য স্লোগান দিয়ে আপনারা আজকে বিশাল মিছিল সহকারে যারা আজকের এই অনুষ্ঠানে এসেছেন সকলের প্রতি আমি কৃতজ্ঞতা জানাই। আমার পিতৃতুল্য মুরব্বিয়ান, আমার ভাইয়েরা, মা এবং বোনেরা, সকলকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। অনেক নেতৃবৃন্দ আছে যাদের নাম বলে আমি শেষ করতে পারবো না। আমাদের শ্রীপুরের অনেক নেতৃবৃন্দ কষ্ট স্বীকার করে দুপুর 3টার সময় এই রোদকে উপেক্ষা করে আজকে এখানে উপস্থিত হয়েছেন। তাদের নাম মিছিল সহকারে তাদের নামও বলবার দরকার ছিল, কিন্তু সময়টা আমাদের নাই।
আমাদের মির্জাপুর ইউনিয়ন থেকে, আমাদের পিরোজাল ইউনিয়ন থেকে অনেক নেতৃবৃন্দ এসেছেন, আমরা তাদেরকেও কোনো সুযোগ দিতে পারি নাই। আসলে আজকে আলোচনা সভাটি যত দীর্ঘায়িত করবার কথা ছিল ততটা দীর্ঘায়িত করা সম্ভব হয় নাই, কারণ আমরা নামাজ এখনো পড়ি নাই। আসলে নামাজের জন্য যে সময়টা 5টার সময় ছিল, আমরা ইমাম সাহেবকে অনুরোধ করে আমি ব্যক্তিগতভাবে 5টা 30 মিনিট পর্যন্ত সময় নিয়েছি। আমাদের সাংবাদিক বন্ধুরা, প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়ার অনেক সাংবাদিক বন্ধুরা রয়েছে, গোয়েন্দা সংস্থার আমাদের অনেক ভাইরা রয়েছে, আমাদের পুলিশ প্রশাসনের ভাইরা আজকে নজিরবিহীন সাহায্য করেছেন। আমি সকলের প্রতি আজকে কৃতজ্ঞতা জানাই। আজকে আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করি ৭৫-এর আমরা সেই ৪৮ বছর আগে সর্বকালের সর্বযুগের শ্রেষ্ঠ বাঙালিকে আমরা হারিয়েছি। জাতির পিতাকে হারানোর বেদনা বাঙালি জাতি কোনোদিন শোধ করতে পারবে না। পদ্মা, মেঘনা, যমুনা, সুরমা, কুশিয়ারা অসংখ্য নদীর ঢেউ গুনে শেষ করা যাবে। বাংলাদেশের স্বাধীনতায় জাতির পিতার অবদান কেউ লিখে শেষ করতে পারবে না, পারেও নাই। তাই আজকে আমরা জানি, আপনার একটি স্লোগান দেন, এক মুজিব লোকান্তরে, লক্ষ মুজিব ঘরে ঘরে। এক মুজিবের রক্ত থেকে লক্ষ মুজিব জন্ম নেবে। সত্যি বাংলার বুকে রেখে যাওয়া ৪৮ বছর পরেও টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া আমরা দেখি লক্ষ লক্ষ মুজিবের জন্ম হয়েছে। যারা জাতির পিতাকে মুছে ফেলতে চেয়েছিল, ৭৫-এ হত্যার মধ্য দিয়ে মনে করেছিল তাকে মুছে ফেলা যাবে বাঙালি জাতির অন্তর থেকে, তারা ভুল প্রমাণিত হয়েছে। ইতিহাস তাদেরকে ভুল প্রমাণ করেছে। জাতির পিতা যতদিন যাবে ততই তিনি উজ্জ্বল হবে। তাই কবি কণ্ঠে উচ্চারিত হয়েছে, যতদিন রবে পদ্মা, মেঘনা, গৌরী, যমুনা বহমান, ততদিন রবে কীর্তি তোমার শেখ মুজিবুর রহমান। দিকে দিকে আজ অশ্রুগঙ্গা, রক্তগঙ্গা বহমান, নাহি নাহি ভয়, হবে হবে জয়, জয় মুজিবুর রহমান। জাতির পিতার প্রতি বিনম্র শ্রদ্ধা বেগম ফজিলাতুন্নেসা মুজিব, শেখ কামাল, শেখ জামাল, সুলতানা কামাল, রবি জামাল, ছোট্ট শিশু রাসেলের প্রতি বিনম্র শ্রদ্ধা। সময় অত্যন্ত সংক্ষিপ্ত, তারপরেও আমরা দেখেছি বাংলাদেশে আজকে আপনারা জানেন দ্বাদশ সংসদ নির্বাচনকে লক্ষ্য করে আন্তর্জাতিক দেশীয় ষড়যন্ত্র আজকে আবার সোচ্চার হয়েছে। আমরা দেখেছি ৭৫-এর হত্যাকাণ্ডের পরেও সেই হত্যার নেশা, সেই রক্তের নেশা বিএনপি এবং জামাত তথা সেই খালেদা জিয়া এবং তারেক জিয়ার সেই রক্ত থেকে যায় নাই, তাদের বিশ্বাস থেকে সরে নাই। ২৯ বছর পরেও অর্থাৎ ২০০৪ সালে আমরা এরকম একটি সময় বিকেল ৫টা ৩১ মিনিটে সেই জাতির পিতার কন্যা জননেত্রী শেখ হাসিনা বিরোধী দলীয় নেত্রী একটি শান্তি সমাবেশ শেষ করে যখন জয় বাংলা জয় বঙ্গবন্ধু বলবেন, এরকম একটি মুহূর্তে জাতীয় নেতৃবৃন্দ সহ ট্রাকের উপরে ছিলেন আইবি রহমান সহ ২৪ জনকে আমরা হারিয়েছি। অসংখ্য নেতাকর্মী স্প্লিন্টারের আঘাতে রয়েছে। আমরা আজকে এই ২১শে আগস্টের ট্রেন হামলার যে বিচার অবশিষ্ট রয়েছে, অর্থাৎ ফাঁসির রায় হয়েছে, কিন্তু রায়টি এখনো কার্যকর হয় নাই। আমরা আগামী দ্বাদশ সংসদ নির্বাচনের পূর্বেই এই রায়টাকে কার্যকর দেখতে চাই, দেখতে চাই, দেখতে চাই। বাংলার মাটিতে জাতির পিতার যে সমস্ত খুনি যারা আজকে বিদেশে পলায়ন করে রয়েছে, 6 জনের হত্যার রায় কার্যকর হয়েছে, বাকি 5 জন এখনো বিদেশে পলাতক রয়েছে, তাদেরকে ফিরিয়ে এনে অবিলম্বে বাংলার মাটিতে ফাঁসির রায় কার্যকর করা হোক। এটাই হোক আজকে আমাদের অঙ্গীকার। জাতির পিতার রক্তের শপথ, তার পরিবারের রক্তের শপথ, আমরা এই বাংলার মাটিতে বিএনপি এবং জামাতের এবং কোন ধরনের জঙ্গিবাদের নৈরাজ্যের স্থান বাংলার মাটিতে হবে না। যেই মাটিতে জাতির পিতার রক্ত রয়েছে, যেই মাটিতে বাংলাদেশ আওয়ামী লীগের অসংখ্য নেতাকর্মীর গণতান্ত্রিক আন্দোলনের রক্ত রয়েছে, যেই মাটিতে এই গাজীপুরের মাটিতে তাজউদ্দিন সাহেবের রক্ত আছে, এই গাজীপুরের মাটির রাজনীতিতে মহিউদ্দিন সাহেবের রক্ত আছে, শহীদ আহসানুল্লাহ মাস্টার সাহেবের রক্ত আছে, সেই রক্ত ধারায় আমরা তাদের সন্তান হয়ে এই রাজনীতিতে এসেছি। আমরা কিছু ভয় করি না। তাই আজকে আমরা পরিষ্কার করে বলতে চাই, যারা হাইব্রিড আওয়ামী লীগকে পোষণ করেছেন, তোষণ করেছেন, লালন করেছেন, ব্যবসা বাণিজ্য দিয়ে মোটা তাজা করেছেন, জোট লীগ গঠন করেছেন, ভাই লীগ গঠন করেছেন, বঙ্গবন্ধুর রক্তের শপথ, তার পরিবারের রক্তের শপথ, 21শে গ্রেনেড হামলার রক্তের শপথ, তাদেরকে আগামী নির্বাচনে পরাজিত করে আমরা এগিয়ে যাব। পরিশেষে গাজীপুর সদর উপজেলার মির্জাপুর পিরোজানি ভালগড়ের অসংখ্য নেতৃবৃন্দ যারা এসছেন, তাদের কাছে একটাই অনুরোধ করব, জননেত্রী শেখ হাসিনা ডাক দিতে দেরি হবে, স্বল্প সময়ের মধ্যে মাঠে নেমে আসতে হবে। লড়াই সংগ্রামের মধ্য দিয়ে বাংলাদেশ আওয়ামী লীগের জন্ম, জনতার মাঝখানে বাংলাদেশ আওয়ামী লীগের জন্ম। বাংলাদেশ আওয়ামী লীগ কোন আন্দোলনকে ভয় করে না, থোড়াই কেয়ার করে বাংলাদেশ আওয়ামী লীগ। আমরা যে কোনো আন্দোলন মোকাবেলা করার কৌশল জানি, আমরা কেমন করে মোকাবেলা করতে হয় তার চ্যাম্পিয়ন বাংলাদেশ আওয়ামী লীগ। এই দেশে আন্দোলন, লড়াই সংগ্রাম করার একটি দল চ্যাম্পিয়ন, সেটা বাংলাদেশ আওয়ামী লীগ। বাংলাদেশ আওয়ামী লীগের সাথে কেউ কোনোদিন পারে নাই। পরিশেষে আমি আপনাদের কাছে জাতির পিতার পরিবারের জন্য দোয়া চেয়ে এবং 21শে আগস্টের গ্রেনেড হামলায় নিহত আইভি রহমান সহ 24 জন নেতৃবৃন্দকে আমরা হারিয়েছিলাম এই দিনে, তাদের জন্য দোয়া চেয়ে, আমাদের অসংখ্য নেতৃবৃন্দ গণতান্ত্রিক আন্দোলনে শহীদ হয়েছেন, তাদের সকলের জন্য দোয়া চেয়ে, এবং আগামী দিনে আপনারা আমার পিতা বারবার আপনাদের ভোটে নির্বাচিত সাবেক সংসদ সদস্য, সাবেক মন্ত্রী আজাদ অ্যাডভোকেট রহমত সাহেব ঘরে ঘরে আওয়ামী লীগ রেখে গেছেন, তার জন্য আপনারা দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, যেন আপনাদেরকে সঠিক নেতৃত্ব দান করে আগামী বিজয় নিয়ে আপনাদের যে আকাঙ্ক্ষিত আশা দ্বাদশ সংসদ নির্বাচন, সেই নির্বাচনে আপনাদেরকে নিয়ে অংশগ্রহণ করে বিজয় অর্জন করে ঘরে ফিরে আসতে পারি। এই হোক অঙ্গীকার। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক। আল্লাহ হাফেজ।